সরি মাদিটা পড়বে এক হাজার টাকা, জোড়ার দাম ভাই তিন হাজার পাঁচশো টাকা, মাত্র অনলি আঠারোশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো জোড়াটা।
বাসি রাজকোকা নতুন বিগ সাইজের, পায়ে যেটা রং দেওয়া আছে দেখছেন, এটা নর, আর এই পাশে ভাইয়া মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার,
বাসিরা হ্যাঁ হ্যাঁ মাত্র দুই হাজার একটা জোড়া চুই ঠেলার মধ্যে মাত্র তেরোশো টাকা আকাশি কালার মাত্র,
আটশো টাকা পিস, আর তিন পিস নিলে দুই হাজার। এই দেখাই দিয়েছে লেস পাকা দুইটাই সাদা, পনেরোশো টাকা এরকম ফ্রেশ, আমি আবারও গ্যারান্টি দিচ্ছি।
একদম ফুললি ফ্রেশ দুইটারই। আসসালামু আলাইকুম শিবলু ভাই।
ওয়ালাইকুম সালাম মুস্তাক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কথা বেশি বাড়াবো না, শর্টকাটে শেষ করে দিচ্ছি। অনেক কবুতর আর খুবই কম দামে কবুতর সেল করা হবে, আশা করি আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
হুম হুম
আর কম দাম মানে ভাই মানে নষ্ট কবুতর না, আমার এখানে চল্লিশ পাঁচচল্লিশ জোড়া কবুতর আছে, আজকে সবই কম দামে বিক্রি করা হবে।
আচ্ছা
আমার বিশেষ টাকার প্রয়োজন, তার জন্য।
আচ্ছা
আমার বরাবর ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা আসতে চান সরাসরি খামার এসে দেখে শুনে কালেকশন করবেন, আর যারা অনলাইনে ডেলিভারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই।
ডেলিভারি খরচটা আপনাদের বহন করতে হবে। আমি ভিডিওর শুরুতে আবার বলে দিচ্ছি, ডেলিভারি খরচ কবুতরের সাথে অ্যাড করবেন না, ঠিক আছে? আপনারা এক জোড়া নেন, পাঁচ জোড়া নেন, সেক্ষেত্রে ডেলিভারি খরচটা সম্পূর্ণ আলাদা। তাহলে কথা বেশি বাড়াবো না, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আর আজকের ভিডিওতে একদম থাকবে, শুধু আপনারা ফোন করে এতটুকু যাচাই করবেন যে কবুতরটা বিক্রি হয়ে গেছে না আছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দামাদামি করবেন না। তাহলে চলেন মূল ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। দেখার মতো এক জোড়া হোয়াইট কালার মধ্যে লোটন কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার। ডানে যে কবুতর দাঁড়া আছে এটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
নর জি সম্পূর্ণ রানিং।
এ তো রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
ভাই
এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই কবুতর জোড়াটা মানে এত কম দামে আমি কোনো সময় বিক্রি করি না কবুতর।
আচ্ছা
আজকে টাকার প্রয়োজন, সব কবুতরই কম দামে বিক্রি করবো।
আচ্ছা
কম দাম বলতে অনেক কম দাম।
হুম হুম
আমি আশা করি আজকে আপনার ভিডিওতে আমার পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে, এক জোড়া থাকবে না, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। আজকে এই জোড়াটা পাবেন মাত্র একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান নটন বিগ সাইজের, পায়ে যেটা রং দেওয়া আছে দেখছেন, এটা নর, আর এই পাশে একটা মাদি, সম্পূর্ণ রানিং জোড়া, গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ
দাম থাকবে আজকে মাত্র পনেরোশো ভাই, দামাদামি করে সময় নষ্ট করবেন না।
এক আচ্ছা আচ্ছা একদম থাকবে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
নেন ভাই, আর ডাক শোনাবেন কি?
আল্লাহ সেই ডাক দেখার মধ্যে এক জোড়া ককা কবুতর দর্শক, এটা হচ্ছে অরিজিনাল বাসিরাজ ককা।
নেন জোড়াই নেন। বাসিরাজ,
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সাইজ কোয়ালিটির ডাক, মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
আমি আগেই বলছি ভাই, সব কবুতরের দাম কম থাকবে, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। আজকে মাত্র অনলি আঠারোশো টাকা বাসিরাজ কোখা,
বাসিরাজ ককা অনলি মাত্র আঠারোশো টাকায়।
গ্যারান্টি দিতেছি ভাই, কোথাও পাবেন না এই দামে, ঠিক আছে? এক জোড়াই আছে আমার কাছে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালার মধ্যে খুব সুন্দর একেবারে টানা পায়ের দেখার মতো একটা জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। দেখেন ধবধবে সাদা, তাই না ভাই? এটা কিং না শৌখিন ভাই?
ভাই এটা বোল্ডার শোকিং, কিং এর মধ্যে সবচেয়ে বড় প্রজাতি যেটা ওইটা।
আচ্ছা আচ্ছা, এটা বোল্ডার কিং। হ্যাঁ মাশাআল্লাহ, হোয়াইট কালার দেখেন কত সুন্দর, একদমই দাঁড়ানোর গেট আপ থেকে মাথা পায়ে অবধি পর্যন্ত দর্শক একবার টানা পায়ের, সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম একটা পারছে ভাইয়া
ডিম অলরেডি একটা দিয়ে দিয়েছে। জোড়াটা কত টাকা চাই দিয়েছেন ভাই?
আজকে ভাইয়া মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা ভাই, একদমই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। একদম কত হলে সেল করবেন কোন তো? ও আচ্ছা আচ্ছা, একদম দুই হাজার টাকা মাত্র ফিক্সড।
জি ভাই,
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, একেবারে কমের চেয়েও কম দাম, সস্তার চেয়েও সস্তা দর্শক, মাত্র দুই হাজার টাকা ফিক্সড একদম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলা, আকাশি কালার চুইঠালের মধ্যে খুব সুন্দর এক জোড়া razglla kobotr, তাই না ভাই?
জি ভাই
খুবই সুন্দর দেখার মতো। চঞ্চলটা কতটা দেখছেন, একদমই হেলদি একটা জোড়া ভাই। কত টাকা চাইতেছেন জোড়াটা?
তেরোশো টাকা ভাইয়া,
মাত্র তেরোশো,
দামাদামি করবেন, আমি চাইলে দুই হাজার টাকা চাইতে পারতাম ভাইয়া, মাত্র তেরোশো টাকা ফিক্সড,
তেরোশো টাকা মাত্র ফিক্সড। কত সুন্দর এক জোড়া কবুতর ভাই, মাত্র তেরোশো টাকা কলসি গলা, আবার পাখা ল্যাঞ্জা দেখেন, দেখার মতো একটা জোড়া চুইঠালের মধ্যে মাত্র তেরোশো টাকা আকাশি কালার আজকে ভাই গোল্লা কবুতর কিনে নেবেন, থাকবে না ভাই আজকে, থাকবে না ভাই। শুরু থেকে কিন্তু বলতেছি তিরিশ পঁয়ত্রিশ পেয়ার জোড়া আছে, মনে হয় না যে আজকে কবুতরটা থাকবে, এতটাই কম দামে দিলে কি থাকে ভাই? ইনশাআল্লাহ চলে যাবে সব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া আকাশি কালার রাসগোল্লা, ডানে মাদি বামে নয়, সম্পূর্ণ একটা দেখার মতো একটা জোড়া ভাই, একদমই চিকচিক করতেছে গায়ের রংটা দেখছেন, ও সেই সুন্দর ভাই। রানিং পেয়ার ভাই, কেমন দাম চাইতেছেন এটা?
সম্পূর্ণ রানিং ভাইয়া। এই যে পায়ে যেটা ট্যাগ আছে এটা হচ্ছে নর, আর ওটা হচ্ছে মাদি, এই যে নর্মালি দেখা যাচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ,
আপনারা যদি নেন দামে কি তেরোশো টাকায় থাকবে জান, তেরোশো টাকা।
মাত্র তেরোশো। আকাশি কালার গোল্লা একদমই দুবদাব ভাই, একেবারে কমের চেয়েও কম দাম, পাইকারির চেয়ে কম। আজকের কবুতরগুলা অনেকেই কবুতরগুলা কালেকশন করে কি আবার বিক্রি করে লাভও করতে পারবেন, তাই না ভাই? দাম কিন্তু মাত্র তেরোশো।
একটা কথা কি ভাই, আপনি যখন একটা স্বর্ণের চেন কিনেন টাকা থাকে দুই লাখ তিন লাখ টাকা দিয়ে, যখন টাকার প্রয়োজন হয় ওই চেনটা কিন্তু তিন লাখ টাকার চেন দেড় লাখ টাকা বিক্রি করেন অর্ধেক দামে।
হুম আচ্ছা আচ্ছা,
আজকে আমার সেই অবস্থা হয়ে গেছে, আমার টাকার বিশেষ প্রয়োজন, এই কারণে আমি
তাই এই কারণে কবুতরগুলো খুবই কম দামে দিয়ে দিতেছেন, তাই না ভাই?
এই কারণে এই রেটে দিচ্ছি। হ্যাঁ নিয়ে নেন, জিতবেন আজকে।
মাত্র তেরোশো টাকা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা জোড়া ভাই, ব্ল্যাক নান, আর এটা চোখ ঠোঁটগুলো দেখেন একদমই বুট ঠোঁটের, হ্যাঁ কাজল চোখ, পাথর চোখের, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বিয়া, ডানে মাদি বামে নর, তাই না ভাই?
জি ভাই।
বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক নান কবুতর, কত টাকা চাইতেছেন?
ভাই আমি যে রেট দিব আমি গ্যারান্টি দিচ্ছি, এরকম ফ্রেশ কবুতর, ফ্রেশ ফাটা ফুটা নাই, এরকম ফ্রেশ কবুতর এই দামে আপনি পুরো বাংলাদেশ খুঁজলে পাবেন না, পুরো বাংলাদেশ খুঁজলে পাবেন না, ঠিক আছে?
হুম আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ
ব্ল্যাক নান সম্পূর্ণ ফ্রেশ, মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো একদম।
একদম পনেরোশো টাকা এরকম ফ্রেশ। আমি আবারও গ্যারান্টি দিচ্ছি, এরকম ফ্রেশ কবুতর ফাটা ফুটা থাকলে পাবেন, এরকম ফ্রেশ কবুতর বিগ সাইজে পনেরোশো টাকা বাংলাদেশে কোথাও পাবেন না।
অবশ্যই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার সুপার মিলার ভাইব্রেশনটাকে দেখছেন ভাই, একেবারে বাপ রে বাপ কি পরিমাণে যে ভাইব্রেশন করতেছে, আর চোখগুলো দেখায় দেয় জুম করে, হ্যাঁ দেখেন চোখ দেখলে ভাই মাথায় নষ্ট।
চোখ আর শেপ দেখেন। এটা কি জোড়া নাকি ভাই?
না ভাই দুইটা নর, একটু লাইটটা ধরেন, আমি আরেকটা নর দিতেছি, প্যাকেজ দিয়ে দিই।
ও আচ্ছা, নরের প্যাকেজ আজকে থাকবে। হ্যাঁ, দুই পিস সুপার মিলি নর, আরও ভাইয়ের কাছে কিছু নর আছে, যদি কেউ নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ এই যে তিন পিস নর, আফসান, আফসানের নর, দুইটা মিলির নর।
তিন পিস নর আফসান। আচ্ছা, আর দুইটা হলো মিলির নর। আচ্ছা, কেমন দাম চাইতেছেন এগুলোর?
দামাদামি করবেন না, আটশো টাকা পিস, আর তিন পিস নিলে দুই হাজার টাকা,
মাত্র তিন আসছে চব্বিশশো, আবার একত্রে তিন পিস কবুতর নেবেন মাত্র সাতশো চাইতেও কম পড়ছে।
মানে সাতশো টাকা, সাতশো টাকার কম পড়তেছে।
দেখেন এই সমস্ত ভাই কবুতরগুলো ভাই দেখেন সাতশো টাকার বিনিময়ে দেখছেন।
তিনটা নেবেন দুই হাজার টাকা, দামাদামি করবেন না, কবুতর আছে কিনা জিজ্ঞেস করে নিয়ে নেবেন। আর একটা নিলে আটশো টাকা,
অবশ্যই অবশ্যই একটা নিলে আটশো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই রকম দুইটা কবুতর ভাই, বুক সাদা কলসি গলা, ডানে বামে দুইটা কবুতর দাঁড়াইছে, এত বড় সাইজ, যার যেটা লাগে পারে।
যার যেটা লাগে। কলসি গলা লাগলেও নিতে পারবেন, বুক সাদা লাগলেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটাই কিন্তু মানে বোঝা যাইতেছে দুইটাই নর, তাই না ভাই?
হ্যাঁ দুইটাই নর।
আচ্ছা, ডানেও নর বামেও নর। কেমন কি দাম চাইতেছেন ভাই এগুলার?
আপনার কলসি গলা যেটা, এটা পনেরোশো টাকা,
ডানে পনেরোশো, বামেরটা এক হাজার, বুক সাদাটা এক হাজার, কলসি গলাটা পনেরোশো ফিক্সড।
এটা একদম এক হাজার, বুক সাদা এক হাজার, পনেরোশো ফিক্সড ভাই। আমার যেরকম কিনা পড়ছে আমি ওরকম দিতে আছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বিগ সাইজের নর দুটা দর্শক, যার যেটা পছন্দ হবে অবশ্যই নিতে পারবে। ভাই একত্রে যদি দুই পিস নিয়ে নেয় কেমন দাম দাম রাখবেন?
একই দাম, একই দাম ভাইয়া, দুইটা পঁচিশশো টাকা
এক দামই থাকবে, দুইটা নিলে পঁচিশশো ফিক্সড, এক দাম।
একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও দুইটা কবুতর আছে দেখেন। ওরে বাবা, একটা আছে মিলিবার আইসবার যে দামাসিন, সেই দামাসিন একটা কবুতর, আর বামে যে ডানে যে কবুতর আছে স্যাডেল গোল্লা নাকি ভাই?
আমার হ্যাঁ সেটা গুলো
স্যাডেল গোল্লার বিগ সাইজের নর না মাদি ওটা?
এটা নর ভাইয়া, এটা স্যাডেল তো বিগ সাইজেরই হয়।
অবশ্যই অবশ্যই। আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ ভাই একদমই কিং বরাবর, তাই না ভাই?
হ্যাঁ আপনার পনেরোশো টাকা পিস যেটাই নেন, আর দুইটা একসাথে নিলে পঁচিশশো।
কোনটা কত টাকা চাইতেছেন? পার পিস পনেরোশো একদম, দুইটা একত্রে নিলে মাত্র পঁচিশশো ফিক্সড।
জি ফিক্সড।
তো দর্শক বন্ধুরা আমার যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ প্রয়োজন হয়।
যান আজকে আরেকটা অফার দিয়ে দিলাম, দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা, এক একটা পনেরোশো, দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার।
হ্যাঁ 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 কয় কি মাত্র এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা দর্শক। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কারণ ভাই এই সমস্ত কবুতর ভাই এত কম দামে অবিশ্বাস্য, থাকবে না ভাই, থাকবে না। তো বন্ধুগণ আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সুন্দর আকাশি কালার মানে ব্লুবারের মধ্যে চমৎকার একজন লাখা কবুতর, সাইজ এবং কোয়ালিটি দেন মানে ফেদার, পিছনে ফেদার দেখে কিন্তু ভাই কিছুই দেখা যায় না শরীরের গঠন, দেখছেন কত বড় সাইজ। ডানে নর বামে মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, না ভাই নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
নাকি দুইটাই নর? নর মাদি হান্ড্রেড পার্সেন্ট আছে, এইটাই মনে নর। হ্যাঁ এইটা নর আর এইটাও দিচ্ছে মাদি।
এটা নয়, যে যে ভেতরে দুইটা নয়,
আচ্ছা কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো, কম সম ভাই বারোশো, মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা। জি বারোশো টাকা,
হোয়াইট কালার লাখাগুলো কিনতে লাগে ভাই আঠারোশো দুই হাজার, সেই হিসেবে আজকে আকাশি কালার একেবারে দেখার মতো একটা জোড়া দিয়ে দিচ্ছেন মাত্র বারোশো লাখা কবুতর।
বারোশো টাকা।
দেখেন দর্শক, সুযোগ কিন্তু সীমিত সময়। দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার দেখার মতো পাখা লেন্সের সাথে কলসি গলা লাল টকটকে একটা সিঙ্গেল একটা কবুতর দেখার মতো ভাই। কি নর না মাদি ভাই এটা?
মাদি
এটা সিঙ্গেল মাদি, কেমন দাম চাইতেছেন ভাই?
জি, মাদিটা এক সাইড কিন্তু ফ্রেশ, ফ্রেশ বলতে এই যে, এই যে, এই যে পুরা ফ্রেশ, একবারে পুরা ফ্রেশ এই সাইড।
এক সাইড ফ্রেশ হয়েছে, চোখের উপরে সামান্য একটু, হ্যাঁ আচ্ছা
আর এই সাইডটা হালকা একটু চোখের উপরে মিসমার্কিং আছে, ঠিক আছে, লেজ পাকা পুরা সাদা।
অবশ্যই দেখা যায়। আচ্ছা
ভাই এরকম একটা জোড়া হলে এখন বর্তমান বাজার পাঁচ হাজার টাকা পাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা এরকম একটা জোড়া পাঁচ হাজার টাকা বর্তমান বাজারে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
কিন্তু এই ফাটার কারণে এই মাদিটা আজকে দাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো ফিক্সড ফাইনাল একদম।
হ্যাঁ, আর যদি বলেন এটার সাথে জোড়া নেবেন সেম মানে মিলায়া সেম কালার, এই যে জোড়া,
হুম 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 এই যে জোড়া আছে দেখেন, না আসলে জোড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে ভাই, দেখেন এক জোড়া।
পিছেরটা নর সামনেটা মাদি, এক জোড়া,
আলহামদুলিল্লাহ। জোড়া হিসেবে কত টাকা নেবেন?
জোড়া মাত্র দুই হাজার দুইশো টাকা
দুই হাজার দুইশো ফিক্সড একদম।
একদম।
আর ভাইয়ের কিন্তু সব সময় সব ভিডিওতে একদম দেওয়া থাকে, শুরু থেকে শেষ পর্যন্ত একদম।
যান আজকে আরো দুইশো টাকা কামাও কমাই দেন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা
আচ্ছা মাত্র দুই হাজার টাকায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম।
একদম।
ওরে ভাই রেসার কাকে কয় দেখছেন? আরে বাপ রে বাপ, চোখ ঠোঁট শেপ দেখছেন কি চোখের, হ্যাঁ
ভাই চার জোড়া রেসার আছে, আপনারা দেখলে অবাক হবেন যে শিবলু ভাই রেসার কালেকশন করছে আজকে।
বাপ রে বাপ, রেসার যে কোয়ালিটি আর গলার হাইট দেখছেন।
ঠিক আছে,
এটা মূলত কোন দেশে ভাই এটা রেসার কবুতর?
এটা অনেকে ইরানি বলে,
ইরানি রেসার বলে। হ্যাঁ আচ্ছা ইরানি বলে।
অনেকে পাকিস্তানি বলে, অনেকে ইরানি বলে।
যাই হোক এই কবুতরটা কিন্তু ভাই খুবই খুবই সুন্দর একটা রেসার কবুতর, মানে হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর। ভাই কত টাকা চাইতেছেন?
এটা চাইলে ভাই চাওয়া দাম পাঁচ হাজার টাকা
চাইলে পাঁচ হাজার, চা চাই বাদ ভাই, একবারে কত সেল করবেন?
একবারে ভাই, টাকার প্রয়োজন মাত্র দু হাজার টাকা নিতে পারবেন। দামাদামি দামাদামি করলে কেউ নিতে পারবেন না, আমি আগে বলে দিই, দামাদামি করে কবুতর নিতে পারবেন না।
মাত্র দুই হাজার। অবশ্যই অবশ্যই।
দাম আজকে দুই হাজার টাকা, পছন্দ হলে খালি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
বামে নর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ
হ্যাঁ, মাদিটা একটু বড়, নরটা একটু ছোট, কিন্তু কবুতর মাশাআল্লাহ পারফেক্ট জোড়া।
মাশাআল্লাহ একেবারেই কম দাম, মাত্র দুই হাজার।
দুই হাজার।
কিন্তু স্ক্রিনে দিয়ে দেখতে পাচ্ছেন আরেক জোড়া মাক্সি রেসার, আর এর চোখ শেপ দেখেন আর খুবই সুন্দর দিছে কিন্তু ভাই আগাম কইরা। এই যে দেখেন ডানে নর বামে মাদি আছে কিন্তু আলহামদুলিল্লাহ। এই যে দুইটা বাচ্চা, বাচ্চা সহ নিতে পারবেন। কবুতর দেখেন ভাই কত সুন্দর একটা বাচ্চা দুইটা জোড়া দেখছেন, একদম same to same maxi racer, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া
এই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাইতেছেন, কম সম ভাই?
কম সম যদি নেন দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা
হ্যাঁ বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ আজকে দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিছি ভাই আমার। আজকে দিছি, আমি তো প্রথমেই বলছি আজকে দিব ভাই, আপনারা নেন।
যাক আলহামদুলিল্লাহ আজকে কিন্তু দিয়ে দিতেছে বাচ্চা সহ অনলি মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ মাক্সি রেসার।
কবুতরগুলো দেখছেন, ভালো করে দেখেন।
অবশ্যই অবশ্যই ডাবল বার, আর যে লাইট চোখ শেপগুলো দেখেন খুবই খুবই একদমই আনার চোখের দেখেন দুইটি সেম টু সেম পারফেক্ট জোড়া মাস্টার বিয়ার বাচ্চা সহ, দাম মাত্র দুই হাজার।
দুই হাজার।
ভাই কি দেখাই দিয়েছেন রে ভাই, সেই একটা মিলি একটা জোড়া রে ভাই। কবুতর দেখছেন রে ভাই, কালারের কোয়ালিটি, এই যে অরিজিনালি অরিজিনালি সুপার মিলি ভাই।
ধরেন নরের নরের ডাকটা দেখা দিই,
নরের ডাক দেখা দিতেছে, একটু দেখেন যারা ডাক পছন্দ করে না, নরের ডাকের দামও দিব না।
নরের ডাক, নরের ডাকের দামও দিবেন না ভাই। না, আপনি জানি যে আপনার নরের ডাক ডাক যে ডাকের দামও দিবেন না।
আচ্ছা
কি রে, অবস্থা গা?
ওই যে আইসে যে পাড়া প্রতিবেশী, এক জায়গা থেকে আরেক জায়গায় এলে মনে হয় যে না জানি কি হইতেছে, আর খাঁচায় দিলে ঠিকই ডাকতো।
ভাই যাই হোক, প্রচুর পরিমাণ ডাকে ভাই।
যাই হোক, প্রচুর পরিমাণ ডাকে কবুতরটা। হ্যাঁ, যারা ডাকের ভিডিও চান তারা অবশ্যই নিতে পারেন ভাই, আর ডাকের ভিডিও এই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তো জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই, আমি একটু আগে আপনাদের বইলা দিই, খোলামেলা বলা ভালো, ঠিক আছে?
আচ্ছা,
নটটা চোখে পানি আসছিল, এখন শুকায় গেছে, দেখছেন?
এটা এটা মাদিটা, আচ্ছা,
হ্যাঁ, not sorry মাদিটা, মাদিটা চোখে পানি আসছিল, এখন শুকায় গেছে, মোটামুটি ভালোই আছে, কোনো সমস্যা নেই। আপনারা খাঁচায় ছাড়ার পরে যদি মনে করেন ঠান্ডা আছে, টয়লেট নীল হাগে বা চুনা হাগে, আমার কবুতর আমার গাড়িতে উঠাই দিবেন, গাড়ি ভাড়া আমি সব দিয়ে দিব, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
এই কবুতরটা আজকে নিলে মাত্র পঁচিশশো টাকা,
মাত্র দুই হাজার পাঁচশো ফিক্সড, একদম সুপার মিলি জোড়াটা।
দুই হাজার পাঁচশো সুপার মিল।
দর্শক যদি কারো ভালো লাগে স্ক্রিনে অবশ্যই যারা চিনে বা বোঝে অভিজ্ঞ আছে তারা দেখলে বুঝতে পারবে।
আর এই যে মাঝে ডিমে চলে আসছে, যারা কবুতর চিনেন তারা দেখেন। আর আজকে না হলেও দুই একদিনের মধ্যে ডিম পেড়া দিব,
হুম হুম অবশ্যই দাম মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার কালার মধ্যে খুবই সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর মাদি ভাই, নিচেরটা এটা নর, আর বামে যে কবুতর আছে মাদি।
ওটা নর।
ও সেই সুন্দর ভাই, ডান কালার মধ্যে না ভাই, খুবই সুন্দর একটা কবুতর, পায়ে মোজা, সাইজ, কোয়ালিটি।
হুম, নরটা কিন্তু রেড কালারের মধ্যে, মাথায় ঝুটি আছে, কলসি গলা, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। যদি বলেন চুল পরিমাণ ফাটা আছে, ফাটা নাই, একবারে গোলাপি ঠোঁট, মাথায় ঝুটি, লেজ পাকা দুটাই সাদা, ঠিক আছে?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
আর এই যে মাদিটা আছে, এটা হচ্ছে আপনার কাশ্মীরি গোল্লার মাদি। যারা চিনেন কাশ্মীরি গোল্লা চিনেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন।
আচ্ছা, কাশ্মীরি গোল্লার মাদি অবশ্যই। হুম হুম
সিঙ্গেল নিলে দেওয়া যাবে, জোড়া নিলেও দেওয়া যাবে।
হুম
জোড়ার দাম ভাই তিন হাজার পাঁচশো টাকা জোড়াটা।
তিন হাজার পাঁচশো জোড়াটা। আচ্ছা, হুম
আর যদি আপনারা ভাইঙ্গা নেন, মাদিটা পড়বে দু হাজার টাকা, নটটা পড়বে পনেরোশো টাকা।
দুই হাজার আর পনেরোশো পঁয়ত্রিশশো, একত্রে জোড়া হিসেবে মাত্র তিন হাজার ফিক্স একদম।
তিন হাজার একদম
তো এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুক সাদা, একেবারে গোলাপি ঠোঁটের চমৎকার একটা জোড়া রে ভাই, দেখার মতো একটা কালার কোয়ালিটি, খুবই খুবই সুন্দর একটা বিয়ার। দেখছেন মাদি আর দেখেন নর ভাই, কতটাই সুন্দর এক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভাই জোড়া তো রানিং বিয়ার, ডিম বাচ্চা করে তাই না ভাই?
সম্পূর্ণ রানিং। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা চাইতেছেন এই জোড়াটা ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। কম কম কত সেল করবেন?
ভাই এই যে মাদিটা দেখতেছেন না, এই মাদিটাই এখন বর্তমান বাজারে তিন হাজার টাকার উপরে চলতেছে।
হ্যাঁ,
আপনারা কবুতরটা তো চিনেন মনে হয় নাকি, ঠিক আছে?
মাদিটাই। হুম হুম
আপনারা এই জোড়াটা যদি নিতে চান আজকের জন্য দাম থাকবে একদম দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো ফিক্সড।
আঠাশশো ফিক্সড একদম। মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া দেখা যাইতেছে। আর বিশেষ করে কিন্তু আমার শিবলু ভাই গররা প্রেমিক বেশি ভালোবাসে, মানে গররা কবুতরটা সে বেশি ভালোবাসে, কারণ তার দেখতে ভালো লাগে, ওইরাই তো ভালো লাগে ভাই। কিন্তু বাইরে ধাপড়ি আছে, ধাপড়িতে কিন্তু ছাইরাও পালে কবুতর ভাই, এটা অনেকে জানে না, এক সময় কিন্তু দেখাই দেবো সুন্দর করে ইনশাআল্লাহ। তো ভাই আনকমন একটা কালারের মধ্যে গররা দেখতে পাচ্ছি।
গররাটা সামনে নর যেটা, এটা এই সামনের নটটাই যেটা, এটা এটা হচ্ছে গররা, এটা হচ্ছে গোল্লার মাদি।
আচ্ছা আচ্ছা, মাদি, আচ্ছা একদমই গররার মতো দেখুন।
জোড়া জোড়া দিয়ে রাখছি মাকড়া চোখের, যদি সিঙ্গেল নেন নেওয়া যাবে, জোড়া নিলে জোড়া নেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, কোনটা কত?
ম্যাচিং কালার, গলা হতে শুরু করে পা পর্যন্ত টোটাল ম্যাচিং কালার।
যাক মাশাআল্লাহ।
গররা যদি সিঙ্গেল নটটা নেন দাম পড়বে তিন হাজার টাকা নটটা।
হ্যাঁ, তিন হাজার এই নটটা, মাদিটা
আর সরি মাদিটা পড়বে এক হাজার টাকা একদম, তিন হাজার এক হাজার চার হাজার টাকা।
একদম চার হাজার জোড়া হিসেবে একদম ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার।
জোড়া নিলে একদম তিন হাজার টাকা, জোড়া নিলে
জোড়াটা নিলে আর ভাঙ্গা নিলে বুঝতে পারতেছেন নর তিন হাজার আর মাদিটা হচ্ছে এক হাজার।
এক হাজার।
দর্শক একদম থাকবে, যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এতক্ষণ পরে কিন্তু বাংলায় খেপছে, দেখছেন?
না পাগলা ডাকে, ভালো ডাকে ভাই।
তো স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা জোড়া কবুতর মাশাআল্লাহ, আর একদমই চকলেট দম আর হলো ব্ল্যাক দমের মধ্যে না ভাই?
হাই ফ্লাই গিরিবাজ
এটা হচ্ছে হাই ফ্লার একটা গিরিবাজ। দেখেন আন্ডা কিন্তু একটা দিয়ে দিছে অলরেডি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, চকলেট দম কিন্তু এটা ভাই দম একটা কবুতর দামে কিন্তু আজকে ভাই জোড়া হবে।
আপনার। না ভাই দুইটাই ভালো কবুতর, মিথ্যা কথা বললে লাভ নাই।
তাও হ্যাঁ, একটা হচ্ছে আর্মি নাকি?
একটা হচ্ছে আর্মি বলতে আর্মি বলা চলে, আর্মির ফ্যাটার।
আচ্ছা সামনে মাদি, এটা হলো মাদি আর আর্মিটা হচ্ছে নর।
হ্যাঁ চকলেট দম মাদি নর।
চকলেট দম, আর দম তো ভাই কাছ থাকবেই, কবুতর দম কিন্তু খুব ভালোবাসে ভাই। হ্যাঁ লাল দম,
জুম করেন দমটা, দমটা দেখা দেন জুম করে,
এই যে দেখেন নরের চোখ শেপটা, আর এই হলো মাদির দমটা দেখেন, দেখছেন ক্লিয়ার দম, কোনো ফাটা চিরা নাই ভাই।
একবারে ক্লিয়ার দম, কোনো ফাটা নেই।
এই জোড়া যে অবস্থা আছে, জোড়া কত?
এই জোড়া নিলে আজকের দাম ভাই একটা নরের দামে, সরি মাদির দামে নর ফ্রি, ডিমও ফ্রি, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ডিমও ফ্রি মাত্র কি কয়, এই চকলেট দমের দুই হাজার টাকা আছে, সেই হিসাবে আজকে জোড়া মাত্র আঠারোশো টাকা।
এই মাদিটা চকলেট মাদিটা দুই হাজার টাকা পড়বে, আঠারোশো টাকা। ধরেন ধরেন আমি নরের ডাকটা দেখাই দেওয়ার চেষ্টা করি পারি কিনা। নর যে ডাকে রে ভাই, মানে কি বলবো, এত সুন্দর ডাক কবুতর দেখা যায় না সহজে।
হুম
মনে ফেলে দিব, গোয়া একবার লাল হয়ে গেছে গা। ডাকো শোনা,
তো ডিমের উপর আছে তো এই কারণে মাদিটা অল্প সময় প্রচুর ডাকে কবুতরটা, আসলেই প্রচুর ডাকে।
হ্যাঁ ডাকে না কিন্তু ভাই, প্রচুর ডাকে, প্রচুর ডাকে, ঠিক আছে।
যারা ডাক ভালোবাসেন বা ডাক দেখতে চান অবশ্যই দেখেও নিতে পারবেন। এই দেখেন, হ্যাঁ ডাকবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন, এই দেখেন,
জোড়াটা দাম থাকে মাত্র আঠারোশো একদম।
একদম আঠারোশো টাকা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই সুন্দর একদম পুতুল ডল পুতুল গররা, চুইঠাল বুট ঠোঁট পাথর চোখ, দেখছেন সব দিক দিয়ে পারফেক্ট সিঙ্গেল একটা কবুতর। কি নর না মাদি ভাই?
মাদিবা, এটা হলো এক সাইড, আর আর এ হলো আরেক সাইড।
এটা হচ্ছে গররার মাদি, হ্যাঁ এটা হচ্ছে এক সাইড, এই হচ্ছে আরেক সাইড।
এই আরেক সাইড দেখার উদ্দেশ্য কি জানেন?
দেখেন
এই যে পাখা একটু সাদা আছে, গলা কিন্তু ক্লিয়ার, গলা পিঠ ক্লিয়ার, শুধু এই সাইডে একটু সাদার কারণে দেখায় দিলাম।
একটু সাদা, অবশ্যই
অনেকে হয়তো বলবেন যে শিবলু ভাই কি দেখলাম কি দিলেন। এই দেখেন, এটা হচ্ছে গররা মাদি, আর এটা হচ্ছে গোল্লার নর।
অবশ্যই অবশ্যই। আহ আচ্ছা গোল্লার নর।
হ্যাঁ
আচ্ছা আজকে দুইটাই কিন্তু দুই রকম, কালারটা কিন্তু মনে করেন সেম কালারের মধ্যে, খুব সুন্দর ভাই। তাহলে আর জোড়া হিসেবে দেন তো আজকে কত টাকা দিয়ে দিবেন?
জোড়া হিসাবে ভাই, জোড়া হিসাবে নিলে আপনাদের মিলবে না, ঠিক আছে?
হ্যাঁ গড়ার মাদিটা পনেরোশো টাকা, বাইরের কাছে মাদি, এই যেটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ।
পনেরোশো টাকা। হ্যাঁ, আর এই যে নর যেটা আছে, এই নরটার দাম পড়বে একদমই কম, মাত্র আটশো টাকা।
হ্যাঁ আটশো আর পনেরোশো কত? আট পাঁচ ছয়শো একদম।
আটশো না যান ছয়শো। হ্যাঁ গোল্লার নর ছয়শো, গররা মাদি পনেরোশো, তেইশশো, জোড়া নিলে যান দুই হাজার, দুই হাজার ঠিক, জোড়া একসাথে নিলে দুই হাজার।
হ্যাঁ গরম পনেরোশো একদম। তাহলে আসে কত? তেইশশো না দুই হাজার ফিক্সড একদম। মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো আকাশি কালার, মানে সবজি কালার মধ্যে একটা রেসার কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। পায়ে যেটা ট্যাগ দেওয়া আছে এটা হচ্ছে নর, আর বাম ডানে যে কবুতর আছে এটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সাইজটা দেখেন একদমই বিগ সাইজের, দেখছেন চোখ শেপগুলা
এটা আমার এখানে ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদমই ডিম বাচ্চা করো রানি একটা পেয়ার, মাস্টার পেয়ার ভাইয়ের কাছে। তো এই জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
আজকে সবই যেহেতু পাইকারি, এটাও পাইকারি, মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা এই জোড়া ফিক্সড।
বারোশো টাকা ভাই ফিক্সড।
মাশাআল্লাহ দেখেন কমের চেয়েও কম দাম, মাত্র একেবারে ভাই দেখছেন,
ঠোঁট ঠোঁট ঠোঁটগুলো দেখা যাচ্ছে জুম করে, কি কবুতর বারোশো টাকা দিয়ে যাচ্ছে দেখে নেন, একবারে ডিম বাচ্চা খাওয়ানো কবুতর গ্যারান্টি সহ বারোশো টাকা।
হুম মাত্র বারোশো। ও শিবলু ভাই কি ভাইটা, ওফ পুতুল পুতুল ভাই, গররা কবুতর।
হ্যাঁ ভাই, গররা কবুতর,
মানুষ শুরুতে কিন্তু ভালো ভালো দেখে, আর শিবলু ভাই লাস্ট পর্যায়েও সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে, দেখছেন একদমই পুতুল গররা, দুইটাই চুইঠাল মাখরা চোখের দেখার মতো, সাপ চোখের, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর একটা জোড়া রানিং পেয়ার ভাই,
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বিক্রি করছি কদিন আগে।
ডিমও সেল করে দিছেন।
কি করবো ভাই, কবুতরের দাম তো অনেক, ছোট ভাইয়ের কাছে নিতে পারে না। এখন ওর বাড়িতে গোল্লা কবুতর আছে ভাই, গররা নিমু, আমার ডিমটা দেন ফুটায় বাচ্চা বড় করবো
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, তার জন্য ভালোবাসা রইল দর্শক, দোয়া রইলো বাচ্চা কাচ্চা হোক ফুটুক বেশি হয়ে যাক ইনশাআল্লাহ। ভাই জোড়াটা কত?
ভাই। জোড়াটার মধ্যে একটু ডিবেট আছে, নর মাদিরা দুইটাই সাপ চোখের, নর কিন্তু একটা কালো একটা সাদা, হ্যাঁ কিন্তু বডি সম্পূর্ণ ঠিক আছে, বডিতে কোনো সমস্যা নাই।
ডিবেট দুইটা ছাপ চোখ, হ্যাঁ সাদা চশমা চোখেরই তো, বডিতে কোনো মিসমার্ক বা কোনো ই নাই, একদম ফুললি ফ্রেশ দুইটারই।
লেস লেস পাখা দুইটাই সাদা, এই দেখাই দিয়েছে, লেস পাখা দুইটাই সাদা। গররা কবুতর লেস পাখাই মেন।
আচ্ছা কত টাকা সেল করুন ভাই এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশ একদম কত?
একদম আছে, পঁচিশশো টাকা, দামাদামি করবেন না, কম হলে দিতে পারবো না, একদম পঁচিশশো টাকা,
অবশ্যই অবশ্যই একদম থাকবে, কোনো দামাদামি চলবে না দর্শক। একজোড়া এরকম সুন্দর একজোড়া ফ্রেশ ফুললি ফ্রেশের মধ্যে আছে, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে সেগুলো ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র পঁচিশশো ভাই। মানে সামনে কি দেখুন, পিছে কিন্তু দেখছেন ককা ডাক শুনছেন তো, একবার ভাড়া এনে দিছে ভাই পিছনে ককা ডাকতে ডাকতে।
হ্যাঁ ভাই, এটাও দেখেন
এটাও সুন্দর একটা আকাশি কালার গররা রাজগোল্লা, দেখছেন? আহ
গররা আর রাজগোল্লা, হ্যাঁ ঠিক আছে, একটা গররা একটা রাজগোল্লা।
আচ্ছা
আপনার মাদিটা হচ্ছে গররা, এই যে এটা গররা সামনেরটা।
সামনেরটা গররা আর বামেরটা ডানে কবুতর আসলে রাজগোল্লা আকাশি কালার। হ্যাঁ মাদি ভাই দেখছেন, ওফ সেই একটা মাদি ভাই। ভাই কোনটা কত?
মাদিটা আমার ঘরের ভাইয়া, ঘরের বাচ্চা থেকে বড় হয়েছে, একবারে ফুল রানিং হয়েছে।
আচ্ছা হুম হুম
এর বাপ মা বললে বিশ্বাস করবেন না, এর বাপ মা বিক্রি হয়েছে ভাই আট হাজার টাকা।
মাশাআল্লাহ। এই বাচ্চাটা মানে এই মাদিটার বাপ মা,
এটা হ্যাঁ আমি ডিম রেখে দিয়েছিলাম, ওই ডিম থেকে আবার বাচ্চা করে বাচ্চা বড় করছি।
যাক মাশাআল্লাহ, তারপর রানিং হয়ে গেছে ভাই।
আর হ্যাঁ রাজগোল্লাটা দেখেন মাশাআল্লাহ, রাজগোল্লাটা কালার কম না, ঠিক আছে, দেখেন আপনি একবার একবারে কলসি গলা, ঠিক আছে, over light colour.
ওভার লাইট কালার, ডাবল বার আর কলসি গলা দেখেন, Over light. তাছাড়া এইটা কেমন কি দাম চাইতেছেন, ওটা কেমন কি ভাই? কোনটা কত?
আপনার মাদিটা নিলে দু হাজার টাকা পড়বে, আর নটটা নিলে বারোশো টাকা
মারি দুই হাজার, নর দাম পড়বে বারোশো একদম।
একদম।
আচ্ছা আচ্ছা দর্শক, তো যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা প্রয়োজন পছন্দ হয় অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার সেই সুন্দর একজোড়া রাজগোল্লা, কত সুন্দর দাঁড়ানো গেট আপ সাইজ কোয়ালিটি ভাই, একদমই দুইটারই কিন্তু বুক সাদা, ডানে নর বামে মাদি, তাই না ভাই?
দুইটারই সাদা। হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা সরাইছে অল্প দিন হবে,
ডিম বাচ্চা করো রানিং পেয়ার, অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা সরাই দিচ্ছেন। দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন? ও চোখ শেপ ঠোঁট দেখার মধ্যে দেখেন, এই যে নর আর এটা দিচ্ছে মাদি, সেম কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর একটা পেয়ার ভাই। কত টাকা চাইতেছেন জোড়াটা?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো চাওয়া দাম, কম সম ভাই?
এই কবুতর আরো কম দিলে হয়? যান যান তেরোশো টাকা,
আচ্ছা একদম মাশাআল্লাহ, দুইশো টাকা কম দিয়ে দিচ্ছেন, মাত্র তেরোশো টাকায় ফিক্সড।
যান দিলাম তেরোশো টাকা ফিক্সড।
তো সুপ্রিয় দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা কবুতর, একদমই আফসান বাগার মধ্যে দেখেন, ও সেই একটা কবুতর, একটা মোজাওয়ালা একটা মোজা ছাড়া, দেখার মতো একটা কবুতর ভাই, কত সুন্দর দেখেন, চমৎকার দুই পিস নর কবুতর দেখা দিচ্ছে শিবলু ভাই, ডানে বামে দুইটাই খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ ভাই, ভাই পায়ে যেটা মোজা আছে ওটা পনেরোশো টাকা, আর মোজা, হ্যাঁ আর মোজা সাড়ে এক হাজার।
তো শিবলু ভাই কোনটা কত টাকা চাইতেছেন নর দুইটা? আচ্ছা মোজাওয়ালা এটা পনেরোশো, মোজা ছাড়াটা এক হাজার, পঁচিশশো, একত্রে নিলে কত রাখবেন?
একত্রে নিলেও একই দাম ভাই, এগুলো কম হয় না, একই, এগুলো আপনার কম হয় না।
একই দাম।
যারা ঢাকাতে থাকেন তারা এই বাঘা কবুতর কিনতে গেলে বুঝবেন কয় টাকা দাম লাগে।
হ্যাঁ আচ্ছা, তো দাম যেটা দাম আছে একদম আছে।
হ্যাঁ পনেরোশো আর এক হাজার দুইটা পঁচিশশো টাকা একদম।
আচ্ছা একদম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই একটা কিন্তু ভাই সিলভার দম, ওরে বাপ রে বাপ, এটা নরের যে ডাক, হ্যাঁ দেখেন খুবই সুন্দর। চুইঠালটা মাদি না, এটা হচ্ছে নর, সিলভারের মধ্যে খুব সুন্দর একটা মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করা। এটা কিন্তু ভাইয়ের খুবই একটা সুন্দর একটা কবুতর ভাই, দেখেন দেখছেন। আর ভাই আমি বললাম না, বিশেষ করে ভাই গররা, এই লাল দম সিলভার দম, মানে দম কবুতর যেগুলো আছে গররা আছে, এগুলা কিন্তু খুব ভালোবাসে। এইসব বিষয়ে কবুতর লাইনে কিন্তু ভাই বেশিরভাগ কাজ করে, তাই না ভাই? আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা চার হাজার টাকা ভাই,
চার হাজার। আচ্ছা কম সম কত ভাই?
কম সম একদম তিন হাজার টাকা, দামাদামি করবেন না, যদি পছন্দ হয় নেবেন। ধরেন দমটা আমি দেখাই দিই, যদি আপনাদের পছন্দ হয় ভাই, আমি জোরাজোরি করবো না, ঠিক আছে?
আচ্ছা
আমার এমনি টাকার দরকার। এই কবুতরটা পাঁচ হাজার টাকা মার্কেট রেট আছে, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে নর, একটা দম ফাটা নাই, ঠিক আছে?
সিলভার দম দেখেন, অবশ্যই দেখছেন,
আর মাদিরা চুইটাল, মাদিরা দেখায় দিই, যদি দম ফাটা মনে হয় কবুতর আমার কবুতর ঘুমায় পাঠায় দিবেন, ঠিক আছে? কোনো দম ফাটা নাই,
অবশ্যই দেখেন কোনো একটা দমে কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ।
একদম ফ্রেশ,
আচ্ছা জোড়াটা একদম থাকবে তিন হাজার ফিক্সড।
একদম তিন হাজার ঠিক।